S two beauty and kitchen টিপসে সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের দেখাবো একটা অনেকের কাছে একটা নতুন ধরনের শাক। গ্রামে এই শাক পাওয়া যায় বা বাজারেও কিনতে পাওয়া যায়, খেসারি কড়াই শাক। এই খেসারি কড়াই শাক আপনারা আলু বেগুন দিয়ে কিভাবে এই ফাইবারযুক্ত এবং ভীষণ পুষ্টিকর এই শাক বানাবেন, ভীষণ টেস্টি এই শাক বানাবেন কিভাবে, চলুন দেখে নিই। পুষ্টিগুণে ভরপুর আর প্রচুর ফাইবার আছে, আর ফাইবার আছে বলেই পেট পরিষ্কার হয় এবং ওজনও কমায়। এই ভীষণ পুষ্টিকর শাক চলুন দেখে নিই কিভাবে বানানো যায়। দেখুন, এই খেসারি কড়াই এই এনেছি বাগান থেকে। এই খেসারি কড়াই আপনারা জানেন এটা শাক হিসাবে খায়। এই শাক কোচা দেখুন, খুব মিহি করে কাটতে হয়। দেখুন দেখুন ভীষণ মিহি করে এই শাকটা কাটতে হয়। এই দেখুন, এই মিহি করে কাটা হয়েছে। আগে ধুয়ে নিয়ে এরকম কেটে তারপরে শাকের মতোই রান্না করতে হয়। দেখুন, আমি কড়াইয়ে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ মতো তেল, লঙ্কা, লবণটা আপনারা দেবেন। আমি তেলটা দিয়ে দিয়েছি এবং তেলটা গরম হয়ে গেছে। আমার এই খেসারি শাক রেসিপিটা যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যারা নতুন আছেন তাদের কাছে একান্ত অনুরোধ রইল। আমি দুটো শুকনো লঙ্কা কেটে দিয়েছি, একটু হালকা করে ভেজে নেব। হাফ চামচ পাঁচফোড়ন দিয়ে দিলাম, চার কোয়া রসুন দিয়ে দিলাম। আপনারা যারা নিরামিষভোজী আছেন রসুনটা দেবেন না। আমি দু কোয়া আমি দুটো কাঁচা লঙ্কা কেটে দিয়ে দিলাম। একটা আলু ছোট্ট ছোট্ট পিস পিস করে কেটে নিয়েছি। এই আলুটা আমি আগে ভালোভাবে একটু মশলার সঙ্গে ভেজে নেব। একটা বড় বেগুনের হাফ আমি কেটে দিয়েছি, বেগুনটা একটু বড় করে দিয়েছি। এই শাক আর আলু সিদ্ধ হওয়ার মধ্যে বেগুনটাও সিদ্ধ হয়ে যাবে। এক চামচ লবণ দিয়ে দিলাম, এক চামচ হলুদ দিয়ে দিলাম। এইগুলো দিয়ে আমি বেগুনটা আর আলুটা ভালোভাবে একটু ভেজে নেব। আমি আগেও বলেছি এই শাক ভীষণ পুষ্টিকর এবং প্রচুর র্যাফেজ আছে এবং আমাদের ওজন কমায়, এর আগেও বলেছি, পেট পরিষ্কার করে। এই শাকটা এবারে আমি দিয়ে দিলাম। আস্তে আস্তে এই আলু বেগুনের সঙ্গে শাকটাকে নাড়াচাড়া করব একটু।
ভালোভাবেই নাড়াচাড়া করে নেব। বছরে একবারই এই শাকটা পাওয়া যায় সারা বছরে। আপনাদের অনুরোধ করব আপনারা এই শাকটা একবার কিনে এরকম আলু বেগুন দিয়ে টেস্ট করে দেখবেন, ভীষণ সুস্বাদু হয়। যারা বেগুন খান না বা আলু খান না, তারা শিম বা পেঁয়াজকালি বা ওলকপি যে কোনো কিছু দিয়ে করতে পারেন বা শুধুও করতে পারেন, দারুণ টেস্ট হয় এই শাকটা। দেখুন, আমি আলু বেগুনের সঙ্গে ভালোভাবে শাকটাকে একটু ভেজে নিচ্ছি। আমার এই খেসারি কড়াই শাকটা দেখার জন্য আপনাদের অনেক ধন্যবাদ। আবারও কোনো একটা রেসিপি নিয়ে আমি আসব। আমি আমার পরিমাণ মতো জল দিয়ে দিলাম, আপনারা আপনাদের পরিমাণ মতো জল দেবেন এবং আমি ঢেকে দিলাম শাকটা সিদ্ধ হওয়ার জন্যে। শাকটা সিদ্ধ হচ্ছে। এবারে আমি দেখুন ঢাকাটাকে খুলে নেব। শাকটা ফুটছে। আমি হাফ চামচ জিরে গুঁড়ো দিয়ে দেব। আপনারা অবশ্যই এই জিরে গুঁড়ো একটু দেবেন আর একটু মিষ্টি দেবেন। আমি আবার ঢেকে রেখেছিলাম, ঢাকাটা আবার খুলে নিলাম। শাকে একটু মিষ্টি দিলে শাকটা ভীষণ টেস্টি হয়, আপনারা সবাই জানেন। আমার শাকটা হয়ে গেছে, এবারে রেডি হয়ে গেছে, আমি নামিয়ে নেব শাকটা। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।